আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখেই এবার মুর্শিদাবাদে সিপিআইএমের জোরদার একেবারে নির্বাচনীয় প্রচার একেবারে বলাই যেতে পারে। এই বিষয়ে বাম যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি বলেন, এই মুহূর্তে নতুন খবর আসতে যখন চলেছে, বামপন্থীরা যখন শক্তি বৃদ্ধি পাচ্ছে জেলায় জেলায়, তখন শাসক দল তৃণমূল অনেকটাই ভয় পাচ্ছে। মুর্শিদাবাদ লোকসভা যে সংখ্যালঘু এলাকাতে এবার বড় জয় পেতে চলেছে সিপিআইএম। যদি আমরা আলাদা আলাদাভাবে দেখি, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল সহ অন্যান্য রাজনৈতিক দল এবার কিন্তু চতুর্মুখী লড়াইয়ে হাড্ডাহাড্ডি লড়াই করে বেশ যাবতীয় এবার তৃণমূল প্রার্থীকে হারিয়ে জয়ী হতে পারে সিপিআইএম প্রার্থী। ভাগ্যের চাকা ঘুরছে, কেননা মুর্শিদাবাদ লোকসভাটা নিয়ে এখন চলছে জটিলতা। মুর্শিদাবাদ লোকসভায় তৃণমূল কোনো উন্নয়নই করেনি। এবার লালের ওপর কিন্তু ভরসা রাখার একটা সম্ভাবনা বেশি রয়েছে বলে Sobuj banga news জানাচ্ছে। কেননা বাম নেত্রী এবং বামেদের যিনি সম্পাদক রয়েছেন মুর্শিদাবাদ জেলার জামির মোল্লা, তিনিও পরিষ্কারভাবে জানিয়েছেন যে পঞ্চায়েত নির্বাচন যে ফলাফল যেখানে ভোট হয়েছিল সেখানেই কিন্তু মহাজোটের জয় হয়েছিল, কিন্তু আসলে কিন্তু তা বদল হতে পারে, এবার পাল্টে যেতে পারে মুর্শিদাবাদ লোকসভার সমীকরণটি। এই মুর্শিদাবাদ লোকসভা খুবই গুরুত্বপূর্ণ। মুর্শিদাবাদের মাটি এখন রাজ্য রাজনীতিতেই সরাসরি বিরোধীদের ঘাঁটি হতে পারে, এমনটাই খবরের আপডেট। এবং এই বিষয়টা নিয়ে খুব জোর যখন আলোচনা চলছে, দিল্লির বিজেপির নেতৃত্ব এবং যখন সিপিআইএম নেতৃত্ব দুটি কথা বলেছেন যে এই কেন্দ্রটি সংখ্যালঘু এলাকাতে বিজেপিকে ভোট দিতে পারবে না কেউ, মানে বিজেপিকে ভোট দেবে না, এক কথায় বলা যেতে পারে। কিন্তু সীতারাম ইয়েচুরিরা পরিষ্কারভাবে জানিয়েছেন যে বিজেপি ভোট যেটা পেয়েছিল 2019-এর লোকসভা নির্বাচন নিরিখে মানুষকে ভোট না দিতে দেওয়ার জন্য তৃণমূল বিজেপিতে ভোট করেছিল। এই বিষয়টা ভালো করে জানেন বাম নেত্রীরা। কিন্তু এবার একটা সমীকরণ বা সমীক্ষা গুরুত্বপূর্ণভাবে বলছে যে মুর্শিদাবাদ লোকসভাটি বামেদের লাল ঝান্ডার দাপট বা বাজিমাত হতে পারে, এমনটাই সূত্রের বা সম্ভাবনা বেশি। তবে যেখানেই নির্বাচন হয়েছে আমরা দেখেছিলাম যে বামেদের কিন্তু ডোমকল, এটা খুব গুরুত্বপূর্ণ, শুনে রাখবেন, মন দিয়ে শুনবেন। ডোমকল বিধানসভা এবং করিমপুর, নদিয়া জেলার করিমপুর, এই দুটি থানা থেকে বামেদের দীর্ঘদিনের কিন্তু একটা লড়াকু একটা লিড হয় বা বামেরা জিতে আসে। অন্যদিকে কিন্তু সরাসরি লালবাগ, সেখানে সংখ্যালঘু, সেখানে কিন্তু একটা বিজেপি একটা থাবা বসিয়েছিল, কিন্তু 2019-এর লোকসভার চাইতে এবার 2024-এ এবার একটা বদল হতে পারে, আবহাওয়া একটা চেঞ্জ হতে পারে। তাই এই সমীক্ষা এমনটাই মানুষজন বলতে চাইছে যে এবার বামের দিকে একবার দেখা যাক, আরও একবার দেখা যাক। তৃণমূলকে দেখানো হলো যে তৃণমূল মানুষকে মানুষই মনে করে না, চাকরির কেলেঙ্কারি, রাস্তাঘাটে উন্নয়নের টাকা তৃণমূলের মন্ত্রী পকেটমারি করছে বা তৃণমূলের সাংসদরা। কিন্তু যেখানেই বামেদের জয় হয়েছে সেখানে কিন্তু বামেদের জীবনের মতো একেবারে বড় সাফল্য, সেখানে ফুলমালা দিয়ে তাদের সংবর্ধনা করানো হয়। বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি তিনি সাগরপাড়া, শামশেরগঞ্জে গঙ্গা ভাঙন এলাকাতেও গিয়েছিলেন, তিনি গিয়ে দেখেছিলেন যে খতিয়ে, কিন্তু এই সরকার কোনো মতেই করবে না, এই সরকার তৃণমূল সরকার কোনো মতেই করবে না। অর্থাৎ যদি গঙ্গা ভাঙন প্রতিরোধ করতে আসে তাহলে যদি মানুষের আহারের ব্যবস্থা হয় তাহলে তো পকেট মারিতে টাকা পয়সা হবে না। বন্যার সময়, বর্ষণের সময় তৃণমূলের পকেটমারির নেতাদের পেট ভরবে না। তাই রাজ্য রাজনীতির সমীকরণটা একেবারে বদলে যেতে পারে। তাই মুর্শিদাবাদে এবার বাজি করতে পারে লাল ঝান্ডা। এবার একটা প্রশ্ন হচ্ছে যে জোট নিয়ে কিন্তু একটা আলোচনা চলছে, তো মুর্শিদাবাদ, জঙ্গিপুর, তারপরে আমরা যে কথাগুলি বলছি একটু ভালো করে শুনবেন। মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, দক্ষিণ মালদা, উত্তর মালদা, এই কটা নিয়ে কিন্তু একটা জোটের একটা জটিলতা বাড়তে পারে। হ্যাঁ, এবার সেই জোটের জটিলতা বাড়তেই কিন্তু কংগ্রেস এইগুলো আসনে তারা প্রার্থী দেবে। অর্থাৎ আমরা বলতে পারি যে বন্ধুত্বপূর্ণ লড়াই হওয়ার সম্ভাবনা বেশি মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর এইসব আসনে। এবার মুর্শিদাবাদ লোকসভা আসনটা একবার বামেদের দখলে যায়, তারপরে কংগ্রেসের, তারপরে বামেদের, তারপরে কংগ্রেসের, এরকমভাবে অদল বদল হয়। কিন্তু মানুষকে যখন ভোট দিতে না দেওয়ার জন্য সরাসরি তৃণমূলই জয় হয়, কিন্তু এই বাম যুব নেতারা তিনি পরিষ্কারভাবে বলেছেন যে তৃণমূল হাওয়া বাতাস, অর্থাৎ এই দলটা একটা আনলিমিটেড কোম্পানি, যা পিসি ভাইপো 14তলা বিল্ডিংয়ে এবং ওই টালিঘাটের টালিচালা ওই চোরেদের পাঠশালায় কোটি কোটি টাকা তছনছ করছে। কিন্তু বাংলার মানুষ অত বোকা নয়, সোজা আঙুলে ঘি বার করতে জানে। হ্যাঁ, এবার কথার উত্তরটা আপনারা পেলেন, বা সেই মোতাবেক অনুসারে কিন্তু বামেদের একটা জৈবনের আত বা জৈবনের আত কিন্তু আছড়ে পড়ছে। আমরা দেখেছিলাম যে রাহুল গান্ধীর জমায়েতে বাম নেতারা যোগ দিয়েছিলেন, সেখানে ছিলেন জামির মোল্লা। এই জামির মোল্লারা কতটা উজ্জীবিত হতে পারবে শেষ পর্যন্ত, কতটা বাজি করতে পারবে মুর্শিদাবাদে, প্রভাব সিপিআইএম কি ফেলতে পারবে, এটাও একটা দেখার একটা বিষয় রয়েছে। তবে মোহাম্মদ সেলিম সুজন চক্রবর্তীরা পরিষ্কারভাবে জানিয়েছেন যে তৃণমূলকে হারাতে, তৃণমূল বিজেপিকে হারাতে যত রকমের সহযোগিতা লাগে সেটা বাংলার মানুষ এবং বিরোধী রাহুল গান্ধীকে তিনি জানিয়েছেন। এবার একটা প্রশ্ন হচ্ছে, যদি তোমার ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এই নীতিগত দিক থেকে তৃণমূলের সঙ্গে এবার কখনোই তারা আতাত করবে না, এমনটাই খবর। কিন্তু তৃণমূল যেভাবে খরিদ করেছে, যেভাবে খরিদ করে কেনা বেচা, ঘোড়া কেনা বেচা করেছে, সেটার উপর কিন্তু একটা মানুষ কিন্তু দেখতে পাচ্ছে। কিন্তু মানুষ তো অন্ধভক্ত নয়, মানুষ আজ হলেও কাল, পরশু হলেও আজ দেখার একটা বিষয় রয়েছে। সেক্ষেত্রে এই মুর্শিদাবাদের তিনটি কেন্দ্রেই ফের বাম জোটের একটা বাজিমাত হওয়ার সম্ভাবনা বেশি। সেখানে তৃণমূল আর ঘাস ফুল ফোটাতে পারবে না, বা পদ্ম ফুল যেভাবে তৈরি হয়েছিল মুর্শিদাবাদে সেকেন্ড, সব জায়গায় সেকেন্ড হয়েছিল, সেটা কিন্তু আর পারবে না। হ্যাঁ, পারবে না তাই নয়, এবার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইয়ের জোর টক্করে কিন্তু এবার বাজিমাত করতে পারে বামেরা। মুর্শিদাবাদের লোকসভাটি খুবই গুরুত্বপূর্ণ। মুর্শিদাবাদ অর্থাৎ যে লালবাগ, ডোমকল, তারপরে এই যে সরাসরি করিমপুর, নদিয়া জেলার করিমপুর, তারপরে ভগবানগোলা, এইসব থানাগুলিতে, জলঙ্গি, এই 7টি থানা নিয়ে কিন্তু একটি লোকসভা গঠিত। সেখানে কিন্তু বামজোট একটা বাজিমাত করতে পারে, বামেদের দখলে যাওয়ার একটা সম্ভাবনা বেশি এই মুহূর্তের খবর। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন যদি দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই ছিল আজকে আমাদের প্রতিবেদন। আরও একবার বলছি, মুর্শিদাবাদে এবার বামজোটই সিপিআইএম বাজি করতে পারে, বাজিমাত। সেক্ষেত্রে একটা বিপুল অংশের মানুষজন একটা প্রভাব, আর সেই প্রভাবে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা হিসেবে কিন্তু বামজোটে জোট এগিয়ে থাকার একটা সম্ভাবনা বেশি বলে এমনটাই খবরের ইঙ্গিত। হ্যাঁ, এবার 2024-এ যে লোকসভা ভোট, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। জাতীয় নির্বাচন কমিশন কতটা উজ্জীবিত হয়ে সংখ্যালঘুতে ভোট করাতে পারবে, মানুষকে দিতে দিতে এইটাই বিষয়।